ইস দেওয়ার বছর, কারণ সামনে লোকসভা ভোট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দু হাজার চব্বিশের শুরু থেকে সাধারণ মানুষকে অনেক কিছু দিয়েছেন। মহিলাদের থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে স্কুলের থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে সবাই কিছু না কিছু পেয়েছেন। এবারে দিদি সবাইকে দেবেন দশ হাজার টাকা। হাত ইতিমধ্যেই চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি, আশা, আইসিডিএস, অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে শুরু করে কর্মী সহায়িকা, তা সমস্ত রকম ভিআরপি থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি থেকে শুরু করে হ্যাঁ মোবাইল দেওয়ার ঘোষণা ইলেভেন থেকে আরও অনেক কিছু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। দারুণ একটা প্রকল্পের এবার উনি ঘোষণা করলেন, যেটা হচ্ছে দশ হাজার টাকা প্রত্যেকে পাবে। আপনাদেরকে সেই বিষয়েই জানাবো, কোন প্রকল্প, কিভাবে আবেদন করতে হবে, কবের থেকে পাওয়া যাবে, কি কি রিকোয়ারমেন্ট, কি যোগ্যতার প্রয়োজন পড়বে, অফিসিয়ালি কি কি খবর পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু। অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে শেয়ার করবেন পরিবারের মাঝে, বন্ধুবান্ধবদের মাঝে, যাতে তারাও জানতে পারে এবং এই সুবিধাটা নিতে পারে। তো চলুন আপনাদেরকে জানিয়ে দেব কি একটা প্রকল্পের ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী, যেখান থেকে দশ হাজার টাকা পাওয়া যাবে। তো ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন, আপনার মতামত কমেন্ট করবেন। তো চলুন আপনাদেরকে একটা খবর দেখাই আগে। অন স্ক্রিনে দেখুন, আপনাদেরকে নিয়ে এসেছি অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে কর করে দশ হাজার টাকা পাওয়া যাবে পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন উদ্যোগে। কি বলা হচ্ছে, সাধারণ মানুষের সুবিধার লক্ষ্যে এবার একের পর এক কিন্তু প্রকল্প এনেই চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে এনে ফেলেছে কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকার এই প্রকল্পগুলো, কারণ সামনে লোকসভা ভোট। শিশু থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়া, পুরুষ মহিলা বৃদ্ধ সকলের জন্যই কিছু না কিছু স্কিম এনেছে সরকারগুলো। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জানাবো বাংলার সরকারের এমন এক প্রকল্প নিয়ে যার দরুন সকলে হাতে গরমে দশ হাজার টাকা পেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তরফে পরিচালিত হিট প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, আর এর মাধ্যমে মহিলারা মাসে দশ হাজার টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত প্রতি মাসে পেয়ে যাচ্ছেন। কিন্তু এবার সরকারের তরফে এমন একটা প্রকল্প আনা হয়েছে যার মাধ্যমে অনেকেই পাবেন কর করে দশ হাজার টাকা অবধি প্রতি মাসে। আসলে এই প্রকল্পটা মমতার সরকার আজ থেকে দু বছর আগে অর্থাৎ দু হাজার কুড়ি সালে লঞ্চ করেছিলেন। আজ যে প্রকল্প নিয়ে আলোচনা হচ্ছে তার নাম হচ্ছে তরুণের স্বপ্ন। তরুণের স্বপ্ন প্রকল্পের কথা আমি আপনাদের বলছি। কি এই পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্প?
এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়ারা দশ হাজার টাকা পাবেন। এই তরুণের স্বপ্ন প্রকল্প চালু করার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের তাদের পড়াশোনাকে প্রযুক্তির সাথে সংযুক্ত করতে সহায়তা করা, অর্থাৎ টেকনোলজি, অত্যাধুনিক টেকনোলজি, মোবাইল, কম্পিউটার এইসব। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকার ট্যাব, পিসি, স্মার্টফোন কেনার জন্য দিচ্ছে রাজ্য সরকার। এই টাকা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা পায়। মাধ্যমিক পাশ করলেই সরকারের তরফে এই টাকাটা দেওয়া হবে, অর্থাৎ ক্লাস ইলেভেন থেকে এই টাকাটা পাওয়া যাবে। আপনারা সেই টাকায় ট্যাব কিনতে পারেন, মোবাইল কিনতে পারেন পড়াশোনার জন্য, টেকনোলজির সাথে পড়াশোনা করার জন্য মুখ্যমন্ত্রী এই টাকা দিচ্ছেন। তবে অতটাও কিন্তু সহজ না এই টাকাটা পাওয়া। মাধ্যমিক পরীক্ষায় পাশ করলেই হবে না, একাদশ শ্রেণীতে ভর্তিও হতে হবে, তার প্রমাণ দেখাতে হবে, অর্থাৎ ভর্তির রসিদ আপনাকে শো করাতে হবে। মাধ্যমিকের মার্কশিটের পাশাপাশি একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার যে ডকুমেন্ট সেগুলো দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই সমস্ত প্রমাণ হিসেবে জমা করতে হবে। আর আপনি কি মোবাইল বা ট্যাব বা কম্পিউটার কি কিনছেন সেটারও কিন্তু ডকুমেন্ট শো করাতে হবে সরকারকে। এবার আপনারা বুঝুন যে এখানে কি রিকোয়ারমেন্ট। রিকোয়ারমেন্ট বিশেষ কিছু না, বয়স থাকতে হবে আপনাদেরকে নির্দিষ্ট, আপনাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, আপনাদেরকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং আপনাকে ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে। এই সমস্ত রিকোয়ারমেন্টের প্রয়োজন পড়বে। কারা পাবে? প্রত্যেকটা স্টুডেন্ট পাবে। এখানে কোনো নাম্বার বেসিসে ভ্যারিয়েবল নেই যে এইট্টি পার্সেন্ট পেলে তবেই পাবেন, এমন কোনো ব্যাপার না। মোটামুটি এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে আপনিও পেতে পারেন এই টাকা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে দর্শক। ভিডিওটাতে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।